গুড ইভিনিং বন্ধুরা, এইমাত্র অফিস থেকে এসে দেখছি এই দেখো, হ্যাঁ কি হয়েছে?
এরপর সবাই মিলে বসে আছে খুশির সাথে দুষ্টুমি করছি সবাই মিলে।
হ্যাঁ একটু আগে রূপরাজা হাত হাতে কামড় দিয়ে দিয়েছে, ও এখনো পড়ে আছে দেখো, এ পড়ে যাবে।
হ্যাঁ আমাকে এখন কোথায়? এই দেখো
কি হয়েছে? কি বলতে চাও? কি বলতে চাও তুমি বলো? তোমাকে সবাই ভালোবাসে।
না, নিচে পড়ে যাবে। আসো আসো আসো।
একবার দাদাকে ডাকো না, শোনো শোনো খুশি, একবার দাদাকে ডাকো তুমি।
দেখো দেখো নিচে না আমার জন্য কি করছে। দাদা কোথায়? কেমন করে ঘুমিয়েছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখেছ কেমন করে?
আমার ক্লিপটা কোথায় রেখেছিস?
একবার বসো বসো, এ বুড়ো মানুষ যেমন করে বসে এমন করে বসে থাকবে, বসিয়ে দাও না, বসিয়ে দাও, এবার বসিয়ে দাও না।
এই দেখো কি করছে। আসো আসো এদিকে আসো। মামির ক্লিপটা কোথায় বাবা দেখেছি? ও তোর কাছে, তুই কেন বলছিস না?
কি হয়েছে? কি হয়েছে?
মামা
কি হয়েছে?
দাদা
দাদা কি করছে?
দাদা
হ্যাঁ দাদা কি করছে? শয়তানি করছে।
এই দেখো ঘুমাচ্ছে, একটু আগে ঘুম থেকে উঠেছে।
এই দেখো, এই দেখো তো, এই বুড়ো মানুষের মতন বসে থাকবে। এই দেখো, এই দেখো,
এই দেখো, এই নিজে পায়ে নিজে পাটা খেয়ে নিচ্ছে।
এই দেখো, এত দুষ্টুমি সারাদিন। হ্যাঁ
মনে মামার সাথে আর ভাইয়ের সাথে বেশি দুষ্টুমি করে। ও ভাই নিচে নামার জন্য এখন কি করবে দেখবে।
এখানে নিচে আসলে পড়ে যাবে। এই দেখো, এখানে বাজাবে, খাটের বক্সটাকে বাজাবে ও, এত দুষ্টুমি।
এই দেখো দেখতে পাচ্ছ? আরে খাটটা আসো আসো আসো।
কি হচ্ছে? কি হচ্ছে?
এখন যদি নিচে পড়ে কি অবস্থা হবে?
আর কি হবে? বাস ডাল,
না আলু ভর্তা।
হ্যাঁ চাটনি,
চাটনি হয়ে যাবে।
বলছি
চাটনি হয়ে যাবে। এই ওঠা খুশি, যাও একটু, যাও একটু ভাইয়াকে আদর করে দাও না,
আসো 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 মামার কাছে আসো। আবার দেখবে
হুম, আরে জায়গা কাটবে।
দাদাকে আদর করে দাও।
আদর আদর জায়গা কাটবে।
হ্যাঁ তোর হাতটা দেয় না একবার দেখি, আরেকবার দিয়ে দাও।
হ্যাঁ আসো আসো, ঘুমিয়ে আসো, ঘুমিয়ে আসো।
ওই সময় শয়তানি করে দিয়েছিল।
এই দেখো ঘুমিয়ে আসো। হ্যাঁ খেলতে খেলতে না এখানে ঘুমিয়ে যায়। কেন হাত দিয়েছিস কেন?
দেখি দাঁতগুলো দেখাও না, দাঁতগুলো দেখো কেমন
দাঁত দাঁত কোথায় দাঁত?
এই দেখো
দেখি,
হ্যাঁ
পুরো দাগ, এই এই দেখো পুরো দাগ, এই দেখো পুরো দাগ হয়ে গেছে।
ই করে দাঁড় করিয়ে দাও না একটু, একটু দাঁড় করিয়ে দাও, দাঁড় দাঁড়াও তো দেখি একটু।
দেখি
এক জায়গায় বসে থাকবে না, এক জায়গায় কখনো বসে থাকবে না।
না দাঁড়াবে না, এখন দাঁড়াবে না। যাও যাও, হুম বসে যাবে, দাঁড়াবে না।
কি হয়েছে? দাঁড়াও।
দা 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 দা।
হুম
বৃষ্টি হচ্ছে?
না না না, এখনো চালু হয়নি, আসবে মনে হচ্ছে।
হচ্ছে না, লাগছে মনে হচ্ছে, ঘুমিয়ে আছে।
এই দেখো শয়তানি দেখো কি হচ্ছে।
এই চুল খাবে না।
হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে, বৃষ্টি এসেছে মনে হচ্ছে।
বৃষ্টি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে ভাই।
এই দেখো বৃষ্টি আসছে, আমার স্কুটিটা ভিজে যাচ্ছে এখন।
এখন ভিজে কিছু হবে না, এখন তো কোথাও যাবে না।
হ্যাঁ বৃষ্টি আসছে,
এ খুশি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
এই দেখো। আর এখনো রাতে রান্না বান্না হয়নি, ম্যাডাম বসে আছে এখানে রান্না বান্না।
আজকে তুমি বৃষ্টি হচ্ছে, তুমি রান্না করে খাওয়াবে না?
রান্না বান্না আছে, রান্না বান্না আছে,
আচ্ছা বৃষ্টি হচ্ছে, আমি রান্না বান্না করবো নাকি?
ফুলকপি।
বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, হ্যাঁ আমার মাথা খারাপ হয়েছে।
তুমি রান্না করে খাওয়াবে। যাও চিকেন নিয়ে আসো।
চিকেন দেখি দেখি চেহারাটা দেখি।
হ্যাঁ চিকেন নিয়ে আসো। খেতে মোটা হয়ে গেছে
কি হয়েছে?
বাবাই। ও দেখতে পাচ্ছ কেমন করে বলছে, বলে দিয়েছে।
দাদা দাদা তোমাকে মারছে। রূপরাজ ওকে ধরেছিল, বলছে দা দা দা।
হ্যাঁ বলে দে তো।
হ্যাঁ
আর ও যখন ওই ঘরের ওই রুমটাতে থাকে না, দা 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 বলে বাইরে দিকে দেখবে, রান্না করে দেখবে কোথায় গিয়েছে।
হুম এই দেখো ছোট পরিবার আমাদের, আমাদের ছোট্ট একটা পরিবার।
খুশি আসার পরে আনন্দটা আরো বেড়ে গেছে।
হ্যাঁ আমাদের খুশি আসার পরে, রূপরাজ যখন এসেছিল তখন তো অনেক আনন্দ, এবং খুশি আসার পরে ওর একটা মানে খেলার সাথী হয়ে গেছে।
অনেক আনন্দ ছিল, কিন্তু খুশি আর রূপরাজের জন্য ভালো হয়েছে।
আমি এতদিন তাকে বলছিলাম কি আমার একটা বোন বোন হয়ে যেত কমসে কম খেলতে পারতাম, কেউ তো ঘরে নাই, পাপাও ডিউটি চলে যায়।
হ্যাঁ রূপরাজের জন্য,
এই চোখের মধ্যে কি দেখি কি এখানে? হ্যাঁ পড়ে গেছে, পড়ে গেছে, ঠিক আছে।
এর জন্য এখন আমাদের একদম ছোট ফ্যামিলি, ফ্যামিলি কমপ্লিট, ঠিক আছে, ফ্যামিলি কমপ্লিট। অনু খুব বলতো সবসময় না,
হ্যাঁ এখন ঠিক আছে।
কেন হাসছো কেন?
না না,
হ্যাঁ কেন হাসছো? হ্যাঁ লজ্জা করছে,
দুষ্ট সারাদিন তো দুষ্টুমি করে, এটা আমাদের আমাকে দেখতে হয়। আর তুমি
লজ্জা করছে। হ্যাঁ ও আমার টুনটুনি,
চুপ পাচ্ছি।
এই এ প্রভু কি হয়েছে?
এই কি
একটু নাচো তো, একটু নাচো, একটু নাচো, হ্যাঁ নাচো, কি নাচো নাচো একটু নাচো।
আর কি বলছে, কি বলছে, কি বলছো তুমি? খুশি খুশি কিছু বলতে চাইছে,
এই এই কি বলছো, কি বলছো?
খুশি আসো,
কিছু বলতে চাইছে।
কিছু বলতে চাইছে,
খুশি
হ্যাঁ কি
খুশি।
কি হয়েছে?
কি বলছো?
কিছু বলতে চাইছে না?
এই পড়ে যাবে,
ঠিক আছে, ঠিক আছে,
চলে গেছে,
হ্যাঁ। আর এমন করে বোনকে সবসময় আদর করবে, ঠিক আছে? এ ব্যথা পাবে, ও ব্যথা পাবে।
ব্যথা পাবে, ছেড়ে দে, দাঁত দেখা যাচ্ছে।
আর বৃষ্টিরও জোরদার চলে এসেছে, ঠিক আছে।
আজকে সারা রাত বৃষ্টি হবে এরকম লাগছে।
হুম সন্ধ্যার সময় তাহলে মাংসটা নিয়ে আসতাম, কিন্তু এখন রাত
এখন কটা বাজে?
সাতটা বাজছে না, এখন যাওয়ার টাইম নেই, ঠিক আছে।
যাবে?
দেখি হ্যাঁ কালকে বৃষ্টি হলে কালকে নিয়ে আসবো, ঠিক আছে।
কালকে যদি বৃষ্টি হয় তাহলে নিয়ে আসবে। বৃষ্টি আমরা কি গরম যখন হয়, এই গরমের মধ্যে বৃষ্টি হলে মাংস নিয়ে আসবে।
হ্যাঁ বৃষ্টিটা হলে মাংসটা নিয়ে এসি, কারণ দিল্লিতে সবাই টেম্পারেচারটা জানো, এখানে মোটামুটি এখনো তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার আছে।
অতিরিক্ত গরমের মধ্যে কিন্তু নিয়ে আসবে না।
আজকে দুপুরে এত গরম পড়ছে, এটার মধ্যে কাজ করবে।
ও কি খাচ্ছে দেখো। চলো
এই খুশি খাবে না, না বাবা ফেলবে না, ও কান্না করবে।
ঘুমাই যা, এক্সারসাইজ কর, এক্সারসাইজ কর, এক্সারসাইজ করো।
চলো, ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করছি না, সবাই বাই বাই বলে দাও একসাথে, বাই বলো।
বাই।